নমস্কার বন্ধুরা, GREEN-view চ্যানেলে আপনাদের স্বাগত। আজ অনেকদিন পর অন ক্যামেরা ভিডিও করতে চলে আসলাম। এতদিন পর্যন্ত আমার ভিডিও ক্যামেরাম্যান আর কি প্রচণ্ড ব্যস্ত থাকার কারণে অন ক্যামেরা ভিডিও করতে পারিনি, অফ ক্যামেরায় ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরতাম। তো আজ জুন মাসের তেইশ তারিখ দু হাজার চব্বিশ সাল। তো আজকে আমার ড্রাগন গাছে, ছাদ বাগানে ড্রাগন গাছে বেশ কিছু ড্রাগন হয়েছে। তো আপনাদের সামনে সেটা হারভেস্ট করে কিছু বাচ্চাদের সামনে সেই ড্রাগন ফলটি টেস্ট রিভিউ আপনি নিয়ে ভিডিও একটি বানাচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এটি এই ড্রাগন ফলটি আমি গতকালকে পেরে নিয়েছিলাম। এটা ফেটে গিয়েছিল, দেখুন এরকম ফেটে গিয়েছিল দেখে আমি গতকালকে পেরে নিয়েছিলাম। তো এছাড়াও আরও অনেক ড্রাগন ফল আমার গাছে রয়েছে, দেখুন এখানে রয়েছে, হ্যাঁ এইখানেও একটি রয়েছে। তো আমি প্রত্যেকটি ড্রাগন ফলই কিন্তু পেকে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে, দেখুন কি সুন্দর কালার, দেখুন বেশ সাইজে বড় হয়েছে। হুম প্রত্যেকটি ড্রাগন ফল বেশ সাইজে বড় হয়েছে এবং সুন্দর কালার হয়েছে। তো আজকে আমি এগুলিকে হারভেস্ট করে নিচ্ছি। হারভেস্ট করে নিই তাহলে। একটি হয়ে গেল। আচ্ছা, এইটা প্রচণ্ড কাঁটা থাকে। হুম, কি সুন্দর কালার দেখেছেন? এইদিকে প্রচণ্ড গরম, একটু ঝুড়িটা দেখ। আর ওই দূরে রয়েছে মনে হয় একটি, দূরেরটা আমাকে এর উপর উঠে দাঁড়িয়ে আমি একটু পিছিয়ে যাব। দেখুন এই ঝুড়িতে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আজকে একটি গাছ থেকে আমার মানে ড্রাগন গাছ থেকে পাঁচটি ড্রাগন মোটামুটি, একটি গতকালকে পেরে নিয়েছিলাম এবং আজ চারটি সংগ্রহ করলাম। তো এত সুন্দর সুস্বাদু ফল এবং বিষমুক্ত ফল আপনারাও পেতে পারেন প্রত্যেকেই যদি বাড়িতে একটা দুটো করে ড্রাগন গাছ লাগান। তো এখানে আমার সঙ্গে উপস্থিত আছে আমার মেয়ে এবং আমার মেয়ের বান্ধবী। তো এরাই এবং আমি এটি খেয়ে আপনাদেরকে কেমন খেতে হয়েছে এবছরের ড্রাগনটা সেটা আপনাদের জানাবো। তো প্রথমে এটাকে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রচণ্ড গরমের মধ্যে ভিডিও করতে হচ্ছে, সবাই ঘেমে যাচ্ছে। তো আমি প্রথমে এটিকে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে কাটছি। হ্যাঁ দেখুন কালারটা দেখুন,
কালারটা রেড কালার না? হুম, red, red colour, pink pink pink. এই দেখ দিদি,
পড়ে যাবে,
একটা বাজি দেখবে, এই দেখো।
এই দুষ্টুমি করো না, দুষ্টুমি করলে সবাই বকবে।
জল পড়ে যাবে,
আচ্ছা, এটাকে এবার একটু কেটে নিই।
ঠিক আছে, দেখো একটা এই দেখো একটা দিদি, এই দেখো দিদি।
হুম, পড়ে যাবে, পড়বে না।
পড়বো না,
এই দেখুন কেমন কালার এসছে, দেখেছেন? অসাধারণ কালার।
সুন্দর করে কাটছি।
এ নাও, তুমি খাও, খাও, কেমন খেতে জোরে বলো, খেয়ে নেওয়ার পর বলবে, ঠিক আছে? এ নাও, তুমি একটুখানি খাও। হুম, চিবিয়ে চিবিয়ে খাও। কেমন খেতে?
খুব সুন্দর।
তাই মিষ্টি খেতে না টক?
হুম হুম হুম, দুটোই মিশ্রণ আছে।
আচ্ছা বেশ, টক আর মিষ্টি সুন্দর একটা মিশ্রণ আছে। বেশ, আমি একটুখানি খেয়ে দেখি। হুম, দারুণ, খুব সুন্দর একটা মিষ্টি আছে, সামান্য একটু টকের ফ্লেভার আছে, কিন্তু এই টকের ফ্লেভারটা না থাকলে ড্রাগন ফলের মধ্যে যে সৌন্দর্য বা একটা সুন্দর যে টেস্ট সেটা কিন্তু আসে না। একদম মিনিমাম যে টক ভাবটা থাকা দরকার সেটুকুই রয়েছে, এবং এর দানাগুলো অত্যন্ত সফট, মুখে দেওয়ার মাত্রই মিলিয়ে যায়। তো ক্যামেরাম্যানকে বলবো একটুখানি খাওয়ার জন্য। কেমন লাগছে খেতে?
খুব সুন্দর খেতে, দারুণ দারুণ, খুব সুন্দর।
তো বন্ধুরা, ভিডিওটিকে আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন এবং এরকমই গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং প্রত্যেকেই একটা দুটো করে ড্রাগন গাছ করার চেষ্টা করবেন। ছাদ বাগানে খুব সহজেই কিন্তু এই ড্রাগন গাছ করা যায় এবং এর থেকে খুব সুন্দরভাবে সুমিষ্ট ফল সংগ্রহ করা যায়। ধন্যবাদ বন্ধুরা।